এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাব এটুকু ভরসা পেলে এই প্রাচীর ছুটে অনাশে পাতালপুরীতে কিংবা বোমারু বিমান ওড়া শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তারাবো সহজে লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সে কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না